এটা হচ্ছে গ্রিন পার্কের 2 নম্বর ঝিল। এখানে 3টে সিট হয়েছিল, কিন্তু মাছ হয়েছে খুব বাম্পার মাছ।
ডেভিড, তুমি সরে যাও।
1600 টাকার টিকিট ছিল। একটা সিটে হয়েছে আপনার 30 থেকে 35 কিলো মাছ, একটা 25 কিলো, একটা 20 কিলো। মাছের সাইজ খুবই সুন্দর। 1600 টাকার টিকিট আর নেট ভর্তি মাছ। মাছ ধরে খুবই মজা, খুব ভালো। আপনারা যদি বসতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বসতে পারেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন যে 1600 টাকার টিকিটে কতটা মাছ ধরেছে এবং খুব সুন্দর মাছ খেয়েছে।
হ্যাঁ।
এ শুভ, ক্যাচার ফ্যাচার কাঁপছে তো, সিল কর আবার।
না না না, ওই কি টাইট করা নেই, সব
হ্যাঁ, এই তো হাতে বুঝতে পারছি কাঁপছে। ও শালা কান ধরে টোল বানছে বাচ্চা, এতক্ষণ না খায়।
পাতলা আছে।
আজি সরে
খেললাম।
সরে যেতে বলো।
এই মাছ নেই এতক্ষণ।
ঠিক আছে, কুকুর আছে দেখো।
হবে না খেলা, আয় না, কিচ্ছু হবে না, এই মাছ খুলবে না, লাগবে না, এ আমার সাথে লাগবে না।
খেলো খেলো, আস্তে আস্তে, কুকুর আছে সাবধানে দেখো। ছোট কোনা, ছোট কোনা, একটা কাঁটা আছে দেখুন,
ও একটু প্রবলেম আছে, একটা কাটা বুঝলি বাবা।
কোথায় আছে দেখো না।
চলো এবার না,
নে ভিডিও করে নে,
নে এবার করে নে।
বসো ওখানটা বসো, বসো তোমরা বসো, বাচ্চা বাচ্চা বাবু তো একই।
যাও কাকু বসো। না না, তোদের সিট আমরা বসবো, আমরা ভিডিও করে দিচ্ছি। কর ভালো করে।
নে ভিডিও করে নে।
বুড়োকে বসিয়ে দাও,
দাদু বসো।
জেঠুকে বসিয়ে দাও, দাদুকে বসিয়ে দাও।
কই
ওই তো
আমাদের তুলতে পারছি না, ওই পারটা যাও।
আরে ভেঙে গেলেও তুলে নিয়েছি, আর তুলে লাভ নেই।
তুই তুলেছিস?
তাও তুলে না, প্রথম দিনের থেকে বেশি মাছ আছে।
হুম।
চোখ বুঝে
দাদু বস, দাদু ঘন্টা পাও।
না না, বেশি আমরা নিতাম, আমরা
ওরা পাচ্ছি হবে তবু আনুমানিক
করা 30 কিলোর উপর যাবে।
ও তাহলে ওখানে 30 কিলোর উপরে মানে আমাদের 25 প্লাস মানেও ঠিক আছে।
আমাদের 20 কিলো, 20 কিলোর উপর।